নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বাসে এবং ট্রেনে আপনি যখন যাতায়াত করেন তো সেই সময় আপনার ঘুম পায় কেন এবং কিভাবে আপনি এই ঘুমের প্রতিরোধ করতে পারবেন, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা এর প্রথম কারণ হচ্ছে কিন্তু ক্লান্তি থেকে ঘুম আসতে পারে। তো বাসে ওঠার পর ঘুম আসার কারণটা তাহলে বিশেষজ্ঞ যেটা বলছে, তো আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হলে হাই ওঠা শুরু হয়, যে কারণে আমাদের পেশি তখন ক্লান্ত হয়ে পড়ে, ফলে প্রয়োজন পড়ে ঘুমের। সেই কারণে খেয়াল রাখবেন যে বাসে চলতে চলতে শুরু করার কিছুক্ষণ পরে আমাদের মধ্যে হাই উঠতে শুরু করে। এরপর একটা সময় আসে আমরা ঘুমের প্রয়োজন অনুভব করি, কেউ কেউ হয়তো বা ঘুমিয়ে যায়। তার পাশাপাশি দ্বিতীয় কারণ হচ্ছে দুলুনির কারণে। তো শিশুদের দেখবেন ঘুম পাড়ার সময় দোলনা দেওয়া হয়, তো দোলনা কিংবা পায়ের উপর নিয়ে দোলনা করলে তারা দ্রুত ঘুমিয়ে পড়ে। এর কারণ হলো দুলুনির সঙ্গে আমাদের ঘুমের এক ধরনের সংযোগ রয়েছে। বাসে ওঠার পর গাড়ির দুলুনি আমাদের শরীরকে আরাম দেয়, আর সেই সামান্য আরামে আমাদের শরীরে কিন্তু ঘুমিয়ে পড়তে চায়। তৃতীয় নম্বর যে কারণটা হচ্ছে ঘুমের ঘাটতির কারণে। তো ব্যস্ত জীবনে আমাদের বেশিরভাগ ঘুম ঠিকমতো হয় না, শরীর ঠিকই ঘুমের ঘাটতি থেকে যায়। আপনি বসে চড়ে যখন বসে থাকেন তো কিছুটা সময়ের জন্য কিন্তু আপনি অবসর পান, সেই অবসরে কিছুটা সময় আপনাকে কিন্তু বিশ্রাম নিতে চায়, ফলে ক্রমাগত ঘুম পেতে থাকে। ট্রেনে বাসে তাই খুব সহজেই কিন্তু ঘুম চলে আসে। তো দিনে কতটুকু ঘুম প্রয়োজন? তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে অন্তত আট থেকে সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুমের প্রয়োজন। এর অভাব হলে শরীরে কিন্তু ক্লান্ত থাকে, আপনি অল্পতে ক্লান্ত হয়ে যাবেন যদি ঘুম ঠিকঠাকভাবে না হয়। তো বাসে চললে অনেকে মানসিক শান্তি কাজ করে, বিশেষ করে যদি আপনার আপনার প্রয়োজনে কাজে যান, সেই কারণে কিন্তু আপনি ঘুমিয়ে পড়তে পারে। তো আপনার যদি সারাক্ষণই ক্লান্ত লাগে এবং ঘুম চলে আসে তবে চিকিৎসকের পরামর্শ কিন্তু আপনি অবশ্যই কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন কী কারণে আমাদের ঘুম আসে। তো বন্ধুরা এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করব। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।